হ্যালো বন্ধুরা, welcome to Srithika creation. আজ আবারও চলে এসেছি নতুন একটা মজার গল্প নিয়ে, অসুস্থ সিংহ ও শিয়াল।
জঙ্গলের রাজা সিংহর যখনই খিদে পেত তখনও শিকার করতে বেরিয়ে পড়ত, আর কোনো না কোনো জানোয়ারকে ও শিকার করেই ফেলত, যা দিয়ে ও নিজের পেট ভরত। একদিন হঠাৎ সিংহর শরীর খারাপ হয়ে গেল আর সিংহ রোগাক্রান্ত হয়ে পড়ে।
এখন তো অতটা শক্তি নেই যে ঠিক করে চলবো। শিকারের জন্য চলতে পারাটা তো অনেক বড় কথা। এখন কি হবে আমার? কি করে আমার খাবার দাবার চলবে? যদি যদি শিকারই না করতে পারি তাহলে এখন কি করি? যদি আমি চিকিৎসার নামে ডাক্তার বানরকে ডাকি, আর যখন ডাক্তার বানর কুমার আমার চিকিৎসা করতে আসবে তাহলে আমাকে খেয়ে নেব।
আর সিংহ জঙ্গলের ডাক্তার বাঁদরকে নিজের চিকিৎসা করার জন্য ডাকে। ডাক্তার বাঁদর তার চিকিৎসা করার জন্য গুহার ভেতর ঢোকে।
সিংহ রাজা করে এরকম শরীরের খারাপ অবস্থা করলে? জানি না, তুমি চেক করে বলে দাও ডাক্তার কুমার। এক্ষুনি চেক করছি দা। বাহ, আজকে অনেকদিন পরে আবার একটু ভালো খাবার খেলাম। আজকে তো আবার আমার শরীরে একটুখানি প্রাণ চলে আসবে। চলো, আজকে তো বন্দোবস্ত হয়ে গেছে, কিন্তু কালকের কি হবে? তাহলে কি আবার আমাকে কালকে কোনো ডাক্তার বানরকে ডাকতে হবে? কিন্তু যদি আজকে এই ডাক্তার বানর না ফেরত যায় তাহলে দ্বিতীয়টা কেন আসবে? চিলবন, আমার শরীরটা অনেক দিন ধরে খুব খারাপ। ডাক্তার বানর আমার চিকিৎসা করছে, কিন্তু উনি আমাকে উত্তর দিয়ে দিয়েছেন, মনে হয় আমি এই পৃথিবীতে আর কিছুদিনেরই অতিথি।
না না সিংহ রাজা, এমন বলছেন কেন? ধৈর্য রাখুন।
আরে চিলবন, এখন তো সব দম নষ্ট হয়ে গেছে, ব্যাস একটাই শেষ ইচ্ছা বাকি, তাহলে আমি একটু প্রাণ ভরে মরতে পারি।
কেমন শেষ ইচ্ছা সিংহ রাজা?
আমার আমার শেষ ইচ্ছা হলো আমি আমার প্রজাদের দেখতে চাই। যদি তুমি সমস্ত জানোয়ার পর্যন্ত আমার এই অন্তিম ইচ্ছা পৌঁছে দিতে পারো তো।
হ্যাঁ হ্যাঁ, কেন নয়। রোগাক্রান্ত সিংহের উপরে চিলের দয়া হয় আর ও পুরো জঙ্গলে রোগাক্রান্ত সিংহের শেষ ইচ্ছে ছড়িয়ে দেয়। চিলের কথা শুনে সব জানোয়াররা পরস্পরের মধ্যে কথা বলে। কেউ সত্যি বলেছে যে মরার সময় সব জীবই পস্তায়, আর ইনি তো আমাদের রাজা।
হ্যাঁ, আমাদের ওনার হালচাল জিজ্ঞাসা করতে যাওয়া দরকার। কালকে যদি উনি এই কঠিন ব্যাধির থেকে জেগে ওঠেন তাহলে তো অন্ততপক্ষে আমাদেরকে স্বীকার করবেন না, কারণ আমরা ওনার ব্যাধির সময় ওনাকে দেখতে গেছিলাম।
আর এই লোভেই সব থেকে আগে হরিণ তার হালচাল জিজ্ঞেস করতে ওখানে যায়। যেই ও গুহার সামনে পৌঁছে আওয়াজ লাগায়, হরিণের আওয়াজ শোনা মাত্রই সিংহের জিভে জল চলে আসে।
হিরণ ভাই, আমি তো তোমাকে দেখার জন্য বাইরেও আসতে পারছি না, আমার শরীর খুব খারাপ। আরে আপনার আসার কোনো দরকার নেই সিংহ রাজা, আমি আমি তো শুধু আপনার হালচাল জিজ্ঞাসা করতেই এসেছি। যদি ডাক্তার ব্যাধের কোনো ঔষধের দরকার হয় আমি সেটা জঙ্গল থেকে এনে দেব। ঠিক আছে হিরণ ভাই, চলে আসো, চলে আসো হিরণ ভাই। আহ, কেমন আছো সিংহ রাজা? বানর ডাক্তারকে তো দেখতে পাচ্ছি না।
এবার সিংহর খুবই আনন্দ হয়।
Thanks for watching. ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। Thank you.